ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ। কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ। প্রকৃত ও জাজ্বল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে, এ কথাই কোরআনের মূল বিষয়বস্তু। মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই, ঠিক তেমনি পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনে নেই। পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের অভূতপূর্ব সমন্বয় ঘটেছে কোরআনে। মানব জীবনের তেমনই কিছু বাছাইকৃত সমস্যার কোরআনিক সমাধান নিয়ে বিগম্যাচ টিভির ধারাবাহিক আয়োজন কোরআনের সমাধান। আজকের পর্বে আমরা জানব
বৈধ পদ্ধতিতে গভীর ভালোবাসা সৃষ্টির দোয়া। কারোর সাথে ভালোবাসা সৃষ্টি করতে চাইলে এই দোয়াটি পড়ে মিষ্টি দ্রব্য দম করে তাকে খাইয়ে দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ পরস্পরের ভেতর গভীর ভালোবাসা সৃষ্টি হবে। দোয়াটি হলো,
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم.
সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য, পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে এবং আমাদের কাজে উৎসাহ প্রদানের জন্য মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।